বাংলাদেশে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা এমএফএস জগতে বিশাল একটা পরিবর্তন আসছে। ভাবুন তো, এতদিন বিকাশ থেকে রকেটে বা নগদে টাকা পাঠানোর যে বাধা ছিল, সেটা এবার শেষ হতে চলেছে। চলুন, আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে দেখি এই একটা পরিবর্তন কিভাবে আমাদের প্রতিদিনকার লেনদেনকে একেবারে সহজ করে দেবে।
এই সমস্যাটার সাথে আমরা প্রায় সবাই পরিচিত, তাই না? এক মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে অন্যটাতে টাকা পাঠাতে গিয়ে যে কি পরিমাণ ভোগান্তি পোহাতে হয়। কিন্তু সুখবর হলো, এই ভোগান্তির দিন কিন্তু এবার ফুরিয়ে আসছে।
দেখুন, এতদিন ব্যাপারটা ছিল বেশ জটিল আর কঠিন, কিন্তু আসছে নভেম্বর মাস থেকে এই পুরো প্রক্রিয়াটা হতে যাচ্ছে একদম সহজ আর সরাসরি। মানে কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই এক এমএফএস থেকে আরেক এমএফএসে টাকা চলে যাবে। আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব আগের চ্যালেঞ্জগুলো কি ছিল, তারপর জানব নতুন এই যুগান্তকারী পরিবর্তনটা ঠিক কী, এটা কিভাবে কাজ করবে আর এর ফলে কারা সবচেয়ে বেশি লাভবান হবেন। খরচের বিষয়টাও দেখব এবং সবশেষে আলোচনা করব এটা আমাদের ক্যাশলেস সোসাইটির দিকে কতটা এগিয়ে নিয়ে যাবে। তো মূল চ্যালেঞ্জটা আসলে কোথায় ছিল? কেন এক এমএফএস অ্যাকাউন্ট থেকে আরেকটা এমএফএস অ্যাকাউন্টে টাকা পাঠানো এতদিন ধরে এত কঠিন একটা কাজ ছিল?
দেখুন, এতদিন পর্যন্ত যেটা করতে হতো সেটা হলো বিনিময়ের মতো একটা থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করা। মানে যিনি টাকা পাঠাচ্ছেন আর যিনি টাকা পাচ্ছেন, দুজনকেই আগে সেই অ্যাপে আলাদা করে রেজিস্টার করতে হতো। বুঝতেই পারছেন, সাধারণ মানুষের জন্য প্রতিদিনের ব্যবহারে এটা ছিল বেশ ঝামেলার আর অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার।
কিন্তু এই সব জটিলতার অবসান ঘটিয়ে এবার আসছে দারুণ এক সমাধান। বলা যায়, এটা একটা গেম চেঞ্জার হতে চলেছে।
আসছে নভেম্বর মাস থেকেই একজন তার নিজের এমএফএস অ্যাপ ব্যবহার করেই সরাসরি অন্য যে কোনো এমএফএস প্রোভাইডার্সের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। কোনো বাড়তি অ্যাপ বা কোনো মধ্যস্থতাকারীর আর দরকারই হবে না। আর এই পরিবর্তনে কিন্তু দেশের প্রায় সব বড় বড় এমএফএস প্রোভাইডারই যুক্ত হচ্ছে। বিকাশ, রকেট, নগদ, উপায়, এমক্যাশ, ট্যাপ সবাই আসছে এই নতুন সিস্টেমের আওতায়। তার মানে হল, দেশের কোটি কোটি গ্রাহক এখন সরাসরি এই সুবিধার আওতায় চলে আসবেন। এখন প্রশ্ন হল, এই যে ম্যাজিকের মতো এক অ্যাপ থেকে আরেক অ্যাপে টাকা চলে যাবে, এটা আসলে কিভাবে সম্ভব হচ্ছে? এর পেছনের প্রযুক্তিটাই বা কি? চলুন সেটা একটু সহজভাবে জেনে নিই।
এই পুরো সিস্টেমের মূল চালিকা শক্তি হল ন্যাশনাল পেমেন্ট সুইচ Bangladesh বা এনপিএসবি। সহজ করে বললে এটাকে ভাবতে পারেন একটা সেন্ট্রাল কন্ট্রোল রুমের মতো, যেটা Bangladesh ব্যাংক চালাচ্ছে। এই এনপিএসবি দেশের সব ব্যাংক আর এমএফএস সার্ভিসকে একটা নেটওয়ার্কের নিচে নিয়ে এসেছে। ফলে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে লেনদেনগুলো হচ্ছে একদম দ্রুত আর পুরোপুরি নিরাপদভাবে।
আর খরচের বিষয়টা কিভাবে ম্যানেজ করা হবে? এখানে কাজ করবে একটা রেভিনিউ শেয়ারিং মডেল। মানে লেনদেনের জন্য যে ফি নেওয়া হবে সেটা এনপিএসবি এর মাধ্যমে কেন্দ্রীয়ভাবে সংগ্রহ করা হবে। এরপর এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত সব প্রতিষ্ঠানের মধ্যে সেই টাকাটা ভাগ করে দেওয়া হবে। তো এই বিশাল পরিবর্তনের ফলে বাস্তবে কাদের সুবিধা হবে? চলুন এবার সেই দিকটা একটু ভালো করে দেখি।
সত্যি বলতে কি, এতে প্রায় সবাই উপকৃত হবেন। পরিবার বা বন্ধুদের টাকা পাঠানো তো সহজ হবেই, সেই সাথে ক্ষুদ্র ব্যবসায়ী আর ই-কমার্স উদ্যোক্তাদের জন্য পেমেন্ট নেওয়াটা অনেক বেশি সুবিধাজনক হয়ে যাবে। কারণ তাদের আর কোন গ্রাহক কোন এমএফএস ব্যবহার করছে সেটা ভেবে একাধিক অ্যাকাউন্ট রাখার দরকার হবে না। আর হ্যাঁ, অনলাইন ফ্রিল্যান্সারদের জন্য তো পেমেন্ট পাওয়াটা হবে আরও অনেক সহজ।
যে কোনো নতুন সেবার ক্ষেত্রেই কিন্তু একটা বড় প্রশ্ন থাকে, এর জন্য খরচ কেমন হবে? চলুন এবার খরচের হিসাবটা একটু দেখে নেওয়া যাক, কারণ এটা নিয়েও বেশ কিছু আলোচনা হচ্ছে।
দেখুন, এক এমএফএস থেকে আরেক এমএফএসে টাকা পাঠাতে গেলে প্রতি হাজারে সর্বোচ্চ খরচ হবে ৮ টাকা ৫০ পয়সা। আবার ধরুন কোনো পেমেন্ট গেটওয়ে বা পিএসপি থেকে যদি টাকা পাঠান, খরচটা কমে আসছে ২ টাকায়। আর সবচেয়ে কম খরচ হবে যদি সরাসরি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠান, তখন প্রতি হাজারে লাগবে মাত্র ১.৫ টাকা।
তবে এখানে একটা জরুরি বিষয় মনে রাখতে হবে, এই যে ফিগুলো বলা হলো এগুলো কিন্তু সর্বোচ্চ সীমা, মানে এর বেশি চার্জ করা যাবে না। কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান চাইলে কিন্তু গ্রাহকদের জন্য এই সেবাগুলো সম্পূর্ণ বিনামূল্যেও দিতে পারে, যেমনটা আমরা এখনও কিছু কিছু ক্ষেত্রে দেখে থাকি।
যদিও এই উদ্যোগকে সবাই দারুণভাবে স্বাগত জানাচ্ছে, খরচ নিয়ে কিন্তু একটা সমালোচনার দিকও উঠে আসছে। অনেকেই মনে করছেন বিশেষ করে ৮ টাকা ৫০ পয়সার যে ফি, তা হয়তো কারো কারো জন্য একটু বেশি হয়ে যেতে পারে।
হ্যাঁ, এই ৮ টাকা ৫০ পয়সার ফিটা নিয়েই মূলত আলোচনাটা হচ্ছে। পর্যবেক্ষকদের মতে নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখে এই খরচটা হয়তো আরও একটু কম হলে ভালো হতো। তারা ধাপে ধাপে এটা কমিয়ে আনার কথাও বলছেন।
এই ছোট ছোট পরিবর্তনগুলোই মিলেই কিন্তু একটা বড় লক্ষ্যের দিকে আমাদের নিয়ে যায়। চলুন দেখি কিভাবে এই একটি উদ্যোগ আমাদের ডিজিটাল বাংলাদেশের স্বপ্নকে আরও এক ধাপ কাছে নিয়ে আসছে।
আসলে এই ইন্টারঅপারেবিলিটি বা আন্তঃলেনদেন ব্যবস্থা দেশের ডিজিটাল যাত্রাপথে একটা বিশাল মাইলফলক। এটা নগদ টাকার ওপর আমাদের নির্ভরতা কমাবে, ডিজিটাল অর্থনীতির ভিত্তি আরও শক্ত করবে এবং দেশের সব আর্থিক প্রতিষ্ঠানকে এক ছাতার নিচে নিয়ে আসবে। এমনকি এর মাধ্যমে দুর্নীতি কমাতেও পরোক্ষভাবে সাহায্য হতে পারে।
এখন শেষ প্রশ্নটা হল, লেনদেন ব্যবস্থার এই একটি বড় পরিবর্তন কি ডিজিটাল Bangladesh করার স্বপ্নকে একাই বাস্তবে পরিণত করার জন্য যথেষ্ট, নাকি এটা সেই দীর্ঘ যাত্রার একটি খুব জরুরি পদক্ষেপ মাত্র? বিষয়টা কিন্তু ভাবার মতো।